যদিও ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, কিন্তু আমরা ভালো করে জানি বরুড়ার মাটি সুন্নিয়তের ঘাঁটি।
ব্রাহ্মণবাড়িয়াতে থাকি, কিন্তু আমরা ভালো করে জানি বরুড়ার মাটি।
আমি ফেসবুকে দেখেছিলাম গতকাল,
আমি ফেসবুকে দেখেছিলাম গতকাল,
কে যেন আমার নবী পাকের বিরুদ্ধে গুস্তাখি করেছে।
কে যেন আমার নবী পাকের বিরুদ্ধে গুস্তাখি করেছে।
আমি গত রাত্রেই হোমনাতে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ করেছি।
আমি গত রাত্রি হোমনাথে দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ করেছি,
আজকেও প্রতিবাদ হয়েছে।
আজকেও প্রতিবাদ হয়েছে।
সে আলেম কিনা আমি জানি না, যদি জেনারেল লোক হয়
সে আলেম কিনা আমি জানি না, জেনারেল লোক হয়,
7 পর্যন্ত পড়ছে, মোরগ 7 পর্যন্ত পড়ছে।
7 পর্যন্ত 7 পর্যন্ত পড়ছে।
এই যে 7-এ পড়ুয়া ব্যক্তিটা নবীর বিরুদ্ধে কথা বলে।
এই যে 7-এ পড়ুয়া ব্যক্তিটা নবীর বিরুদ্ধে কথা বলে।
আমার সাদা কোথায়? সাদাটা না না, দেখো আমার ভাইরা, 7 পড়ুয়া ব্যক্তিটা নবীর বিরুদ্ধে কথা বলে।
আমার ভাইরা, 7 পড়ুয়া ব্যক্তিটা নবীর বিরুদ্ধে কথা বলে।
গতকাল দেখলাম নবীনগর লাউর ফতেপুর একটি এলাকায় কোরআন শরীফে আগুন লাগিয়ে পা দিয়ে আঘাত করতেছে।
গতকাল দেখলাম একটি এলাকায় কোরআন শরীফে আগুন লাগিয়ে পা দিয়ে
নাউজুবিল্লাহ পড়েন। একদম জেনারেল লোক।
একদম জেনারেল।
আবার আমাদের একজন বাউল শিল্পী, তিনিও আল্লাহ পাকের ব্যাপারে কটূক্তি করছেন, নাউজুবিল্লাহ পড়েন।
আবার আমাদের একজন বাউল শিল্পী, তিনিও আল্লাহ পাকের ব্যাপারে করছে, নাউজুবিল্লাহ পড়ে।
উনিও শুনলাম যে 5 পর্যন্ত পড়ছেন নাকি, শুনলাম আর কি।
উনিও শুনলাম যে 5 পর্যন্ত পড়ছে নাকি শুনলাম।
এই যে সাধারণ জেনারেল লোকগুলো যে নবীর বিরুদ্ধে কথা বলে, এগুলো শিখছে কার কাছ থেকে জানেন?
এই যে সাধারণ জেনারেল লোকগুলো যে নবীর বিরুদ্ধে কথা বলে, এগুলো শিখছে কার কাছ থেকে জানেন?
এই ছদ্মবেশী সেলিব্রেট ধারণকারী ওই রকম নামদারি টুপিওয়ালা ফাগরিওয়ালা এই ওয়াজের ময়দানে বসে বসে যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে বিষোদ্গার করে, ওই সমস্ত লেবাসদারি বাউলদের কাছ থেকে জেনারেল সাধারণ ছেলেগুলা নবীর বিরুদ্ধে আচরণ করার সাহস পেয়েছে।
এই ছদ্মবেশী সেলিব্রেট ধারণকারী ওই রকম নামধারী টুপিওয়ালা পাগড়িওয়ালা এই ওয়াজের ময়দানে বসে বসে তারা রাসূলুল্লাহর বিরুদ্ধে বিষোদগার করে, ওই সমস্ত নামাজদারি বাউলদের কাছ থেকে সাধারণ ছেলেগুলা নবীর বিরুদ্ধে আচরণ করা
কথা বলেন ঠিক না বেঠে? রাষ্ট্রযন্ত্র যদি ওই সমস্ত লেবাসদারি বাউলদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতো, তাহলে বাংলাদেশের কেউ এইরকম নাফরমানিমূলক কথা বলতে পারতো না, ঠিক না বেঠে?
রাষ্ট্রযন্ত্র ওই সমস্ত লেবাসদারি বাউলদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতো, বাংলাদেশের কেউ এই নাফরমানি কথা বলতে পারত।
আবার আন্দোলন করো, নিজের বেলা হইলে আরাম, পরের বেলা হইলে হারাম।
আন্দোলন করো, নিজের বেলা হইলে হারাম, পরের বেলা হইলে হারাম।
নিজেরা নিজের দাবি করে যে আমি খুব আল্লাহওয়ালা, আমি এক নম্বর।
নিজেরা নিজের দাবি করে আমি খুব আল্লাহওয়ালা, আমি এক নম্বর, আমরা সবই জানি কেন এক নম্বর কেন দুই নম্বর।
আমরা সবই জানি কেটা এক নম্বর কেটা দুই নম্বর। রাষ্ট্রযন্ত্রকে খাওয়াইতে পারবা, আমরা যারা এই দেশের ধর্মটাকে সঠিকভাবে ধারণ করি আমাদেরকে খাওয়াইতে পারবা না।
রাষ্ট্রযন্ত্রকে খাওয়াইতে পারবা, আমরা যারা এই দেশের ধর্মটাকে সঠিকভাবে ধারণ করি আমাদের খাওয়াইতে পারবা না।
এই জন্য আমি বলেছি, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে হয়, এই মাদ্রাসার কোনো বিকল্প নেই।
এই জন্য আমি বলেছি, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়, এই মাদ্রাসার কোনো বিকল্প নেই।
সবার আগে এই মাদ্রাসার সৈনিকরা মাঠে আসবে।
সবার আগে এই মাদ্রাসার সৈনিকরা মাঠে আসবে, দেশটা সবার,
দেশটা সবার, কথা বলেন ঠিক না বেঠি? এই দেশটা একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আর বাকি যারা আছে সব ডলার খায়া কালার পাল্টাই না মৌলবি।
এই দেশটা একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আর বাকি যারা আছে সব ডলার খায়া কালার পাল্টাই না।
বান্ডেল একটা দরাই দেন, দেখবেন হালালটার হারাম কইতেছে, হারামটার হালাল কইতেছে।
দেখবেন হারাম হালাল
ফর্দার ওয়াজ দেখবেন সারা জীবন করতে করতে বইলা লাইছে, ওখান দিয়ে ম্যাডামের লোকে পিটিস পিটিস করে।
ম্যাডাম পিটিস পিটিস।
এদের নাম দিছি কি?
নাম দিছি কি?
ডাব্লিউ।
ডাব্লিউ।
নাম দিছি কি?
নাম দিছি কি?
ডাব্লিউ দিলে ফেসবুকে লেখলো জ্বলে যে।
ডাব্লিউ। ফেসবুকে লেখলো যে
এটা বহুত কষ্ট করে আবিষ্কার করছি, 9.5 মাস হয়েছে।
এটা বহুত কষ্ট করে আবিষ্কার করছি, 9.5 মাস হয়েছে।
আশা করি 2-3 বছরের ভিতরে মোটামুটি সর্ব দেশ বিদেশে পৌঁছানো সক্ষম হবে বলে আশা করছি।
আশা করি 2-3 বছরের ভিতরে মোটামুটি দেশ বিদেশে পৌঁছানো সক্ষম হবে আশা করি।
কথা কন ঠিক না বেঠিক?
কথা ঠিক না ঠিক?
তো এই জন্য এই মাদ্রাসা আমার খুব প্রয়োজন।
এই জন্য এই মাদ্রাসা আমার খুব প্রয়োজন।
আপনার সন্তান যখন আলেম হবে, সঠিক জায়গায় লেখাপড়া করবে, তখন সে ওই সমস্ত অপশক্তিদের ব্যাখ্যা কোনটা, অপব্যাখ্যা কোনটা তারা বুঝতে পারবে।
সন্তান যখন আলেম হবে, সঠিক জায়গায় লেখাপড়া করবে, তখন সে ওই সমস্ত অপশক্তির ব্যাখ্যা অপব্যাখ্যা করতে তারা বুঝতে পারবে।
আর না হয় আপনার সন্তান যদি জেনারেল হয়, ওই সমস্ত লোকগুলো বিদেশের বাড়িতেও আপনার ছেলেকে পদস্খলন ঘটাইয়া শেষ পর্যন্ত আপনি যে বাবা আছেন বাবারে বললে যাব।
আর না হয় আপনার সন্তান যদি জেনারেল হয়, ওই সমস্ত লোকগুলো বিদেশের বাড়িতেও আপনার ছেলেকে পদস্খলন ঘটাইয়া শেষ পর্যন্ত আপনি বাবা আছেন বাবারে, আরে যেই ছেলে বাপ মার সালাম করে বিদেশ যা, এই ছেলে দেশে এসে কয় সালাম করা সিঁড়ি।
আরে যেই ছেলে বাপ মানে সালাম করে বিদেশ যা, এই ছেলে দেশে আইসা কয় সালাম করা শিরিক। আগে পরীক্ষার হলে সালাম করে গেছে, পোলাপান ভালো মেধাবী হইছে।
পরীক্ষার হলে সালাম করে গেছে, ভালো মেধাবী হয়েছে।
আর এখন পোলাপান শিক্ষকের গলার মধ্যে জুতার মালা দেয়।
আর এখন পোলাপান শিক্ষকের গলার মধ্যে জুতার মালা দেয়।
জিগাইলাম কারণটা কি? কয় দালাল, দালাল বলে।
কারণটা কি? দালাল, দালাল বলে
কষ্ট লাগে মাঝে মাঝে, দালাল।
দালাল।
আর হন তোমরা হালাল হয়ে গেছো গা।
এখন তোমরা হালাল হয়ে গেছে।
অহন তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে আছে তার ক্ষতি কইতাছে, পুলিশ প্রশাসন তার কথাই বলতেছে, সেনাবাহিনী তার কথাই বলতেছে।
প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে আছে তার কথা কইতেছে, তার কথাই বলতেছে, সেনাবাহিনী তার কথাই বলতেছে।
এটাই বাংলাদেশের সংস্কৃতি, যখন যে ক্ষমতায় আসে তার কথায় তারা চলতে হয়।
এটাই বাংলাদেশের যে ক্ষমতা আসে তার কথাই তারা চলতে হয়।
পুলিশের কোনো দোষ নাই, দোষ হলে ওই চেয়ারে যারা বসে তাদের দোষ।
পুলিশের কোনো দোষ নাই, দোষ হলে ওই চেয়ারে তারা বসে
কথা বলেন ঠিক না বেটে? প্রশাসনের দোষ আছে?
দোষ আছে, সে যদি ওই না শুনে তাহলে তার চাকরি বরখাস্ত হয়ে যায়।
যদি সে ওই নেতার কথা না শুনে তাহলে তার চাকরি বরখাস্ত হয়ে যায়। এজন্য আমি পুলিশকে খুব কমই দোষী।
এই জন্য আমি পুলিশকে খুব কমই দোষী।
এজন্য এই বাংলাদেশের প্রশাসন বান্ধব মানুষ আমি তাই হুজুর, যে আসে তার কথা বলতে হয়, তারা বাধ্য।
এই বাংলাদেশের প্রশাসন বান্ধব মানুষ আমি তাই যে আসে তার কথা বলতে হয় তারা বাধ্য।
এই জন্য আমি প্রশাসনকে বলছি, ঘুরে দাঁড়িয়ে যান।
এই জন্য আমি প্রশাসনকে ঘুরে দাঁড়িয়ে যান, এই দেশকে যারা
এই দেশকে যারা ধারণ করেন, দেশকে যারা ভালোবাসেন, ঘুরে দাঁড়িয়ে যান।
ঘুরে দাঁড়িয়ে যান।
দেখবেন ওই সমস্ত দেশদ্রোহী আর ধর্মদ্রোহীরা এরা পালাইবার সুযোগ পাবে না।
দেখবেন ওই সমস্ত ধর্মদ্রোহীরা সুযোগ পাবে না।
কথা বলেন ঠিক না বেঠে? হাত তুলে বলো ঠিক না বলো? সুন্নি জামাত এখন কি 2 না 1?
সুন্নি জামাত
আঙ্গুলটা তুললা কোন?
আঙ্গুল
2 না 1? পীর মাশায়েখ 2 না 1? বৃহত্তর সুন্নি জোট 2 না 1? এবার প্রতি আসনে আসনে ইনশাল্লাহ আমরা বুলেট নয় ব্যালটের মাধ্যমে জবাব দিয়ে দিব।
এবার প্রতি আসনে আসনে ইনশাআল্লাহ ব্যালটের মাধ্যমে
সুন্নির ভোট সুন্নিকে দিব।
সুন্নির ভোট সুন্নিকে দিব।
যদি আপনি এটা নিশ্চিত করতে পারেন বরুড়ার জমিনের সামনে এমপি মন্ত্রী যে হবে সুন্নিকে আব্বা ডাকতে বাধ্য হবে।
যদি আপনি নিশ্চিত করতে পারেন বরুণার জমিনের সামনে এমপি মন্ত্রী যে হবে সুন্নিকে আব্বা ডাকতে বাধ্য
কথা বলেন ঠিক না বেঠে? আমাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয়, ফাঁকে ডাব্লিউদেরকে সুযোগ সুবিধা দেয়।
আমাদের এমপি মন্ত্রী হয় ডাব্লিউদেরকে সুযোগ সুবিধা দেয়।
এই জন্য আজকে রাষ্ট্রযন্ত্র আমরা 65% তরিকাপন্থী সুন্নি হওয়ার পরও রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নিয়ে সংলাপ করে না, আমাদেরকে ডাকার প্রয়োজন মনে করে না, আমাদের সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করে না।
এই জন্য আজকে রাষ্ট্রযন্ত্র আমরা 65% তরিকাপন্থী সুন্নি হওয়ার পরও রাষ্ট্রযন্ত্র আমাদেরকে নিয়ে সংলাপ করে না, আমাদেরকে ডাকার প্রয়োজন মনে করে না, আমাদের সাথে পরামর্শ করার প্রয়োজন মনে করে না।
ওই সমস্ত অপব্যাখ্যাধারী ইসলামকে ব্যবহার করে যারা ব্যবসা করে, এদেরকে ডেকে ডেকে এনে তারা রাষ্ট্রযন্ত্রের সিদ্ধান্ত নেয়।
ওই সমস্ত ব্যবহার করে যারা ব্যবসা করে এদেরকে ডেকে ডেকে এনে রাষ্ট্রযন্ত্র
I can challenge everybody, আমি বলে দিলাম আমাদের সুন্নিদেরকে ছাড়া এই দেশের ধর্মীয় সিদ্ধান্ত হতে পারে না।
আমি আমাদের এই দেশের ধর্মীয় সিদ্ধান্ত
বিনিময়ে আপনারা এক থাকবেন।
বিনিময়ে আপনারা এক থাকবেন।
রাজি আছেন না নাই বলেন?
রাজি আছেন না নাই বলেন?
আর রাজি আছেন না নাই বলেন?
রাজি আছেন না নাই বলেন?
এবার ওয়াদা করবেন, কি করবেন?
এবার ওয়াদা করবেন, কি করবেন?
টুস বিস্কুট খাই আর রং চা খাই আমরা ঘুরবো।
বিস্কুট খাই আর রং চা খাই আমরা ঘুরবো।
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে?
নীরব না বিপ্লব। আল্লাহ কবুল করো। মাদ্রাসার কথা বলছিলাম, আমার মাঝে মাঝে শরীরটা মানে খুব চেতুটে যায়।
মাদ্রাসার কথা বলছিলাম, মাঝে মাঝে শরীরটা চেতে যায়, এটা আমার দোষ না, বয়সের ব্যাপার,
এটা আমার দোষ না, বয়সের ব্যাপার, এটা আমার দোষ না।
এটা আমার দোষ না।
কারণ আমার একটা অভ্যাস ছিল, আমি সব দেখতাম পারি, কিন্তু মুনাফিক সহ্য করতে পারি না।
আমার একটা অভ্যাস ছিল, আমি সব দেখতাম, মুনাফিক সহ্য।
হ্যাঁ, মুনাফিক আমি সহ্য করতে পারি না।
হ্যাঁ, মুনাফিক আমি সহ্য করতে পারি।
আমার জন্মের পরে 1.5 বছরে যে মুনাফিক দেখছি, কালকে দেখছি, কইতাছে কি জানেননি, মহিলার একটা কাফেলা গেছে এক বাড়িতে, যায় কইতাছে আপনি যখন হাসরের মাঠে উঠবেন আল্লাহ জিগাইব দুনিয়াতে তোমার মার কাটা কোনটা আছে।
আমার জন্মের পরে 1.5 বছরে যে মুনাফিক দেখছি, কালকে দেখছি কইতাছে কি জানেন, মহিলার একটা কাফেলা গেছে এক বাড়িতে, যায় কইতাছে আপনি যখন হাসরের মাঠে উঠবেন আল্লাহ জিগাইব দুনিয়াতে তোমার মার কোন আছে।
এইভাবে মহিলার কাছে নির্বাচনের ওয়ার্ক করতেছে।
এইভাবে মহিলার কাছে করতেছে, দেখেন কত প্রকার বাটপার।
দেখেন কত প্রকার বাটফার নাম্বার 1। বড়ুরার ফুলা ভান্ডে আসেনি রে, বড়ুরার ফুলা ভান্ডে আছে তো। এবার দিবি নিবুটটা ইনশাল্লাহ। একটা খেলা দেখাই যাস না, যেমনি মাহফিলে আইসো এইভাবে একটা খেলা দেখাই দাও না।
খেলা এইভাবে একটা খেলা ওই বিল্লাল নামের
ওই গতকাল বিল্লাল নামের ওই অপদার্থ যেভাবে আমার নবীর বিরুদ্ধে কথা বলছে, যেইভাবে আপনারা মাঠে নেমে গেছেন এইভাবে নামতে হবে। কথা বলেন ঠিক না বেটে? আফন ফোর চিনি না, যারা নবীর দুশমন তারা আমাদের দুশমন।
যারা নবীর দুশমন তারা আমাদের
পাঁচটা ভোট নাই, হেরা করে সর্দারি দেশের, আর আমরা ঘরে ঘরে ভোট।
পাঁচটা নাই, এরা করে সরকার ঘরে ঘরে ভোট।
এখন আমরা নিয়ত করছি, আমরা এখন বাঁচছি জুট দিমু বুট।
এখন আমরা নিয়ত করছি, আমরা এখন বাঁচছি জুট দিন।
রাজি আছি না নাই?
রাজি আছি না?
এখন আর আগের দিন নাই বাবা।
এখন আর আগের দিন নাই বাবা।
আমার অনেকে কইছে গো হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না।
আমার অনেকে কইছে হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না।
আমি কই এখন বর্তমানে সুন্নিদের বসন্তকাল।
আমি এখন বর্তমানে সুন্নিদের বসন্ত,
তোরা বুঝোস না দিকা কস, আমি সব বুঝি।
তারা বুঝোস না দিকে আমি সব বুঝি।
কোন জায়গা কার দূর আছে, রাষ্ট্রযন্ত্র কোথায় কারা চাইল দে, এটা আমার মাথার মধ্যে আগে থেকে আছে।
দূর আছে রাষ্ট্র কেডা চাইল দে, এটা আমার মাথার মধ্যে আগে থেকে আছে।
বলেন আওয়াজ করে কোন, এই প্রতিষ্ঠানটা দরকার আছে না নাই?
বলেন আওয়াজ করে প্রতিষ্ঠানটা
প্লিজ প্লিজ, এই মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই?
এই মাদ্রাসায় ছাত্র দেওয়ার দরকার আছে না নাই?
এই মাদ্রাসাটা বড় ভবন হোক, আপনারা চান কি চান না?
এই ভবন হোক আপনারা চান কি চান না, যদি চান শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন বা থাকবেন থাকবেন ইনশাআল্লাহ।
যদি চান শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন বাজান, থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ। রাস্তাটা বন্ধ করে দিন, তার কেউ নাই তারে।
রাস্তাটা বন্ধ করে দিন, কেউ নাই।
একটি।